সোনা মনে মনে ভাবতে লাগে, আমাকে চারুর পাশে থাকতেই হবে, আমি এভাবে চারুকে ভেসে দিতে যেতে পারি না, তোমাদের সবার সাথে আমার থাকা হবে না। এরপর দেখা যায় সূর্য সোনাকে বলে, দেখিস মা, সব ঠিক হয়ে যাবে। এরপর সোনা তার মাকে thank you বলে, বলে যে তুমি আমার জীবনটা বাঁচিয়েছো। দীপা বলে, মাকে কেউ thank you বলে? এরপর রূপা সোনাকে বলে যে মা তোমার জীবনটা বাঁচিয়েছে। তখন সোনা রেগে গিয়ে বলে যে বাঁচিয়েছে তো কি হয়েছে, আর আগে যা করেছে সেসব কি তাহলে মিথ্যে হয়ে যাবে? এরপর জয় বলে, সত্যি তুই দিনকে দিন কীরকম একটা হয়ে যাচ্ছিস সোনা। এরপর সোনা বলে, হ্যাঁ আমিই তো খারাপ, আর আমিই তো খারাপ থাকবো সব সময়। সোনা মনে মনে বলে যে সবাই আমার এই ব্যবহারটা নর্মাল মনে করবে, ভাবুক। এরপর সোনা ইচ্ছে করে নিজের মাথায় আঘাত করতে লাগে। দীপা সোনাকে গিয়ে আটকালে তখন সোনা দীপার কাছে বলে, মা তুমি আমার ছোট্ট একটা অনুরোধ রাখবে, তুমি আমার জন্য আর আমাদের জন্য আমাদের ছেড়ে চলে যাও, আমাদেরকে ছেড়ে তুমি চলে যাও। সূর্য সোনাকে কিছু বলতে গেলে দীপা তাকে আটকায়, বলে যে ডাক্তারবাবু আপনি কিছু বলবেন না, আর মা বাবা হয়ে আমাদের মেয়েদের জন্য এইটুকু তো করতেই হবে, ওদের ভালোর জন্য এটা করতেই হবে। জয় বলে, দাদাই তুই এখনও এই কথাটা মেনে নিবি? পারবি তো মেনে নিতে? রূপা দীপাকে বলে, মা এখান থেকে চলো, আমরা চলে যাই। এরপর সোনা বলে, হ্যাঁ হ্যাঁ যাও, তোমাদের শুধু এই মেয়ে তো ভালো, তোমরা থাকো তোমাদের এই ভালো মেয়েকে নিয়ে। এরপর সবাই সেখান থেকে চলে যায়। এদিকে চারু একটা দুঃস্বপ্ন দেখে এবং তার বাবা মা যে নেই সেটা মনে করে সে হঠাৎ করে চমকে উঠে যায় এবং মা বাবা বলে চিৎকার করে ডাকতে লাগে। আর চারু বলে, দেখো আমাকে মারছে। এরপর অলি সেখানে এসে বলে, চারু তোমার কি হয়েছে? কিচ্ছু হয়নি চারু, তুমি নিজেকে সামলাও, তোমাকে ছেড়ে আমরা কোথাও যাব না, কিচ্ছু হয়নি, তুমি শুধু আগে ঠিক হয়ে যাও। সোনা মনে মনে ভাবতে লাগে, আমি আর কি করব, আমি সবার কাছে খারাপ হয়ে গেছি, সবাই আমাকে ভুল বুঝবে, কিন্তু এর ছাড়া আমার যে আর কোনো রাস্তা নেই। সময় চারু আমাকে আগলে রেখেছিল, আর এখন তো আমি চারুকে একা ছেড়ে যেতে পারি না। এইদিকে রূপা বলে যে দেখেছো তো মা, সব কিছু তো ঠিক হয়ে যাচ্ছিল, কিন্তু এখন হিংসুকুটি এমন কেন করছে? আর সাক্ষ্য স্যার বলে, এজন্যই তো নিজের মেয়েদের সব কথা শুনতে নেই। এরপর দীপা বলে, না ওর ভুল নেই, ও এই প্রথম যা করেছে ঠিক করেছে, ও ওর দায়িত্ব পালন করছে। এখন চারুকে নিয়ে ভাবছে চারুর কি হবে, তার জন্য সে এটা ইচ্ছে করে করছে, মেয়েটা কষ্ট পেয়ে আছে। রূপা দীপাকে ঘরে নিয়ে গিয়ে বলে যে মা, শুধুমাত্র তোমার জীবন নয়, আমার জীবনটাও এলোমেলো হয়ে গেছে, আর আমি যেমন তোমাকে কোনো বাধা দেব না, তেমনি তুমিও আমার কোনো কাজে বাধা দেবে না। এই কথাটা শুনে দীপা বলে যে ও এরকমটা কেন বলল?
এরপর দেখা যায় হসপিটালে চারুকে অ্যাডমিট করা হয়েছে এবং সূর্য এসে বলে, চারু কেমন আছে? তখন সোনা বলে, বাবা তুমি তো কখনো চারুর খোঁজই করোনি। তখন সূর্য সোনাকে বলে, তুমি তো জানো আমি অনেকটা ডিস্টার্ব ছিলাম। তার জানায় যে উনি অনেকটা স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছেন, তাই হাই ফিভার হয়েছে। না তার বাবাকে বলে, চারুকে ঠিক করে দাও বাবা, আর হ্যাঁ তুমি ওকে বিয়ে করো, ওকে বিয়ে করলেই সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা আবার আগে থেকে সব কিছু শুরু করব। এরপর সূর্য বলে, তুই আবার এরকমটা বলছিস, তোর মায়ের কি হবে? তখন সোনা বলে যে মা তো চিরটাকাল একাই থেকে এসেছে, সবটা সামলে নিয়েছে, কোনো মা একাই থাকবে না হয়। এরপর রূপা এসে সোনাকে নিয়ে যায়, বলে যে তোমার সঙ্গে কথা আছে। ওর সামনে নিয়ে গিয়ে সোনাকে বলে, বলো তুমি কি চাও না যে সত্যি মা বাবা এক হোক? এইদিকে সূর্য দীপার কাছে যায়, দীপার কাছে বলে যে চলো না দীপা, আমরা সব কিছু ছেড়ে ছুড়ে এখান থেকে পালিয়ে যাই। তখন দীপা বলে, ডাক্তারবাবু এটা আপনি কি বলছেন? আর আমরা যতবার এক হয়েছি সব সময় কিছু না কিছু খারাপই হয়েছে, কখনো কারোর ভালো হয়নি ডাক্তারবাবু, আপনি এখান থেকে চলে যান, দুর্যোগ আরও বাড়বে। তখন সূর্য বলে, তাহলে এই হচ্ছে তোমার শেষ কথা? এইদিকে রূপা সোনাকে বলে যে বলো সত্যি করে তুমি কি চাও? তখন সোনা কাঁদতে কাঁদতে বলে, আমি ঠিক নেই, আমি একদমই ঠিক নেই। এরপর রূপা বলে, আমি জানি তো, তার জন্য তো এখানে নিয়ে এসেছি, বলো আমাকে তোমার মনে কি আছে, সবটা খুলে বলো। এরপর সোনা বলে, চারু যখন অসুস্থ ছিল ও হাসপাতালে আমাকে আর বাবাকে ওর মাথার দিব্যি দিয়ে বলেছিল যেন আমি বা আমার বাবা ওকে কখনোই ছেড়ে না যায়, তার জন্য আমি আর কি করতাম বলো, আমার তো আর কিছু করার ছিল না। রূপা বলে, আমি জানতাম, তার জন্যই তো তোমাকে এখানে নিয়ে এসেছি। তখন সোনা বলে যে তুমি কি করে জানলে? তখন রূপা বলে, মা বলেছে, কারণ মা জানতো, মা যেটা ভেবেছে সেটাই ঠিক হয়েছে। সোনা বলে, মা কি করে জানলো? তখন রূপা বলে, মায়েরা সব জানে হিংসেকুটি, চলো এখন থেকে অনেক কিছু আমরা হারিয়েছি, মা বাবা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু এখন থেকে আমরা দুজনে মিলে ওদের জন্য করব। চলো হিংসেকুটি, আমরা দুজন মিলে পৃথিবীর সমস্ত বাধা পেরিয়ে ওদের দুজনকে এক করব। বলো তুমি আমার পাশে থাকবে? এরপর সোনা রূপার হাতে তার হাতটা দেয় আর পর্বটি এখানেই শেষ হয়।